তো এখানে সূরা বাকার আয়াত নম্বর একষট্টি দিয়েছি আমি, সূরা বাকার আয়াত নম্বর একশো একশো তিয়াত্তর দিয়েছি, সূরা ষোলো একশো পনেরো বললাম, তারপরে সূরা পাঁচ আয়াত নম্বর তিন বললাম, তারপরে সূরা বাষট্টি আয়াত নম্বর তেত্রিশ বললাম। তাহলে এইসব কোরআনের আয়াত কি এড়ো পাতালি? এর কোরআনওয়ালাদের বিচার করতে হবে এবারে, এড়ো পাতালি কি এড়ো পাতালি
মানে আজকে নেটওয়ার্ক খুব ডিস্টার্ব আছে আমার এখানে, বুঝতে পারছেন তো? আমি অন্য মোবাইল থেকে বারবার শুনছি, তারপরে জন্য আমার কিছু সময় লাগছে। তো প্রথম কথা, পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়াজিকে আবারও ধন্যবাদ, আমাদের তিনি কিছু আলোচনা করেছেন। প্রথম যে কোরআন মাজিদ থেকে যে আয়াতগুলো দিয়েছেন আমি সেটা জবাব দিইনি, তিনি সেটা বলতে চেয়েছেন। আসলে আমার তো প্রেজেন্টেশনের সময় কখনো জবাব আসে না, জবাবের জন্য রিবাটেল লাগে, এটা Debate এর একটা সিস্টেম, তাকে Debate হয়তো বা সম্পর্কে জানা আছে কিনা জানি না। প্রথম কথা হচ্ছে পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নম্বর তিন থেকে বলেছে, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে প্রাণী, আল্লাহ বলছে হুরমাত আলাইকুম মাইতাতু ওয়াদ দাম, যেসব প্রাণী মৃত্যুবরণ করেছে তাদেরকে খেও না। এখানে মৃত্যু উদ্দেশ্য কি? যে প্রাণী একাকী মরে যায়, একাকী মরে গেছে। কোরআন ওখানে স্পষ্ট বলে দিয়েছে যে ছাদ থেকে পড়ে গিয়ে মরে গেছে, মানে উঁচু স্থান থেকে পড়ে মরে গেছে, নিজে নিজে ফাঁস লেগে মরে গেছে, কোনো হিংস্র প্রাণী সেটাকে হত্যা করেছে, এইসব প্রাণী খাওয়া নিষিদ্ধ। আর যেসব প্রাণীকে নিজে জবাই করে আপনি খাবেন সেগুলো কোথায় অনুমোদিত? সূরা আনাম আয়াত নয়শো পঁয়তাল্লিশ, সূরা নাহল আয়াত নয়শো পনেরো। আল্লাহ বলেছে যেসব প্রাণী বিসমিল্লাহ মানে আল্লাহর নাম নিয়ে যে জবাই করা হয় সেগুলো অনুমোদিত। আমি সহিহ বুখারী সতেরোশো নয় নম্বর হাদিস থেকে দেখেছি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির সময় গরু কুরবানি দিয়েছে, স্পষ্ট প্রমাণ এখান থেকে হয়ে গেল।
বিচার করে। রমেশ চন্দ্র কোনো অথেন্টিক বেদের বিদ্বান নয়। আমি
দুই, আমি বেদ থেকে তিনটে প্রমাণ দেখিয়েছি, উপনিষদ থেকে একটা প্রমাণ দেখিয়েছি, আর সুস্থির সংহিতা থেকে একটা দেখিয়েছি, বিশিষ্ট সংহিতা থেকে একটা দেখিয়েছি, অত্রি সংহিতা থেকে একটা দেখিয়েছি। টোটাল সাতখানা আমি প্রমাণ দেখিয়েছি। গরুর মাংস খাওয়া অনুমোদিত বেদে আছে, সুস্থির সংহিতাতে আছে, বিশিষ্ট সংহিতাতে আছে, উপনিষদে আছে। তিনি আমাকে আমার এগুলোর একটা জবাব না দিয়ে তিনি কি বললেন? রমেশ চন্দ্র সেনের অনুবাদ নাকি ভুল। <laughs> ভেরি হাস্যকর, মানে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আসলে ভুল কোথায় ভুল? পণ্ডিতজি আপনি একটু বলে দেন যে রমেশ চন্দ্র অনুবাদ ভুল করেছে কোথায়? আমি যে ঋগ বেদ মন্ডল নম্বর দশ, সূক্ত নম্বর ছিয়াশি, মন্ত্র নম্বর তেরো এবং চোদ্দতে যে শ্লোকটা রমেশচন্দ্র যে অনুবাদ করেছে, হিন্দু স্কলার, কোনো মুসলিম স্কলার না, তো কোথায় ভুল করেছে আপনি একটু দেন। উনি
সেখানে বলা হচ্ছে সুরামত সাহা পরমর্থ আসবাম কৃষয় রৌদ্রম সুধূর্তে পর্বিতা যজ্ঞে জবানিত্যদেশু দিত্যয়ে অবিত্তা ঘোষা উতহিদিতা কর্মাণি সংশয় হিংসা সবনির্তা। মানে সংস্কৃতের অক্ষর বাংলায় উচ্চারণ করাও খুব কঠিন ব্যাপার। যাই হোক, আমি এখানে বেদ থেকে এক হাজার প্রমাণ দেবো, বেদ থেকে এক হাজার প্রমাণ দেবো বেদে গোমাংস খাওয়ার কোনো বিধি বিধান নেই। তো যাই হোক, এইরকম অনর্থ করার জন্য সমস্ত সবকিছু হয়েছে। তো আমি এটা প্রমাণ দিলাম এই জন্য মহাভারত থেকে। মহাভারত কালে এই সমস্ত ধূর্তদের মাধ্যমে এই সমস্ত জিনিস হয়েছে, সেটা পরিষ্কার এখানে বলা হলো।
এক হাজার আয়াত পেশ করবে, এক আয়াত এক হাজার শ্লোক মন্ত্র পাঠ করবে যেখানে গো মাংস নিষিদ্ধ করা হয়েছে। এক হাজার না, একটা দেন, আমরা তো একটাই চাইছি। এখন তো একটাই, এখন তো তিনি দেননি। তিনি চলে গেলেন কোথায়? মহাভারতের যুগে গো মাংসকে কি বলা হয়েছে, এটা নিকৃষ্ট, এটা এটা সেটা আবি যাবি অনেক কিছু বললেন। মহাভারতের যুগ নয়, আমি বেদ থেকে আপনাকে আগে দেখেছি। এখানে দুটো বিষয় আমি স্পষ্ট করে দিব। উনি বলেন যে আমি যে বেদ থেকে দেখেছি এই বেদ নাকি এটা কোনো অথেন্টিক কোনো অনুবাদ নয়। রমেশচন্দ্র সেন চিন্তা করে দেখেন, রমেশচন্দ্র সেন বইয়ের উল্টো পৃষ্ঠাতে বলতে
একটু আমি একটু ইয়ে করবো, মানে আপনারা একজনের যুক্তিকে আরেকজন হাবি জাবি বা এটাকে ছোট করে না দেখে একজন ইয়ে করুন, তাহলে পরে সুন্দর হয়। হ্যাঁ জি বলুন।
আচ্ছা ওকে ওকে না না তিনি যেহেতু বলছেন যে বেদের নাকি রমেশচন্দ্র অথেন্টিক অনুবাদ নয়, দেখেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মন্তব্য দেওয়া আছে, রমেশচন্দ্র বেদ প্রসঙ্গে তিনি প্রশংসা করেছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বয়ং, আর তিনি বলছেন নাকি এটা চলবে না।
এই যে মাংস খাওয়া নিয়ে আমি জাকির নায়েক আমাকে বলেছিল, জাকির নায়েক বলে আমার দুটো নখ চোচালো, দুটো নখ নকিলা, আমি দুটো নখ নকিলা যদি সেই জন্য মাংস খাবার বিধান আছে। তো যারা মাংসাহারী পশু আর শাকাহারী পশু, সেই পশুর গঠন যদি আমরা দেখি তার ভেতরে পার্থক্য পেয়ে যাবো। তো মাংস দাঁত নকিলা বলে তোমরা মাংস খাবে, তো ওই কুকুরের মতো পানিটা জিভ থেকে উঠিয়ে উঠিয়ে খাও না কেন? কুকুরের মতো পানিটা পান করো বা বাঘের মতো পানিটা পান করো। কিন্তু যারা শাকাহারী পশু তারা কোনোদিন জিভ দিয়ে উঠিয়ে জল খাবে না, তারা হোট দিয়ে, যেমন আমরা খাই সেই সেইভাবে হোট দিয়ে খাবে। মানুষ বুদ্ধিমান, বুদ্ধিমানের জন্য ঈশ্বরের সৃষ্টির মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ।
সুপ্রিয় শ্রোতা মন্ডলী, মানে আজকে নেটওয়ার্ক খুব ডিস্টার্ব আছে আমার এখানে, বুঝতে পারছেন তো? আমি অন্য মোবাইল থেকে বারবার শুনছি, তারপরে জন্য আমার কিছু সময় লাগছে। তো প্রথম কথা, পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়াজিকে আবারও ধন্যবাদ, আমাদের তিনি কিছু আলোচনা করেছেন। প্রথম যে কোরআন মাজিদ থেকে যে আয়াতগুলো দিয়েছেন আমি সেটা জবাব দিইনি, তিনি সেটা বলতে চেয়েছেন। আসলে আমার তো প্রেজেন্টেশনের সময় কখনো জবাব আসে না, জবাবের জন্য রিবাটেল লাগে, এটা Debate এর একটা সিস্টেম, তাকে Debate হয়তো বা সম্পর্কে জানা আছে কিনা জানি না। প্রথম কথা হচ্ছে পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নম্বর তিন থেকে বলেছে, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে প্রাণী, আল্লাহ বলছে হুরমাত আলাইকুম মাইতাতু ওয়াদ দাম, যেসব প্রাণী মৃত্যুবরণ করেছে তাদেরকে খেও না। এখানে মৃত্যু উদ্দেশ্য কি? যে প্রাণী একাকী মরে যায়, একাকী মরে গেছে। কোরআন ওখানে স্পষ্ট বলে দিয়েছে যে ছাদ থেকে পড়ে গিয়ে মরে গেছে, মানে উঁচু স্থান থেকে পড়ে মরে গেছে, নিজে নিজে ফাঁস থেকে মরে গেছে, কোনো হিংস্র প্রাণী সেটাকে হত্যা করেছে, এইসব প্রাণী খাওয়া নিষিদ্ধ। আর যেসব প্রাণীকে নিজে জবাই করে আপনি খাবেন সেগুলো কোথায় অনুমোদিত? সূরা আনাম আয়াত নয়শো পঁয়তাল্লিশ, সূরা নাহল আয়াত নয়শো পনেরো। আল্লাহ বলেছে যেসব প্রাণী বিসমিল্লাহ মানে আল্লাহর নাম নিয়ে যে জবাই করা হয় সেগুলো অনুমোদিত। আমি সহিহ বুখারী সতেরোশো নয় নম্বর হাদিস থেকে দেখেছি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির সময় গো কুরবানি দিয়েছে, স্পষ্ট প্রমাণ এখান থেকে হয়ে গেল। পয়েন্ট নম্বর দুই, দুই আমি বেদ থেকে তিনটে প্রমাণ দেখিয়েছি, উপনিষদ থেকে একটা প্রমাণ দেখিয়েছি, আর সুস্থির সংহিতা থেকে একটা দেখিয়েছি, বিশিষ্ট সংহিতা থেকে একটা দেখিয়েছি, অত্রি সংহিতা থেকে একটা দেখিয়েছি। টোটাল সাতখানা আমি প্রমাণ দেখিয়েছি। গরুর মাংস খাওয়া অনুমোদিত বেদে আছে, সুস্থির সংহিতাতে আছে, বিশিষ্ট সংহিতাতে আছে, উপনিষদ আছে। তিনি আমাকে আমার এগুলোর একটা জবাব না দিয়ে তিনি কি বললেন? রমেশচন্দ্র সেনের অনুবাদ নাকি ভুল। <laughs> ভেরি হাস্যকর, মানে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আসলে ভুল কোথায় ভুল? পণ্ডিতজি আপনি একটু বলে দেন যে রমেশচন্দ্র অনুবাদ ভুল করেছে কোথায়? আমি যে ঋগ বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর ছিয়াশি, মন্ত্র নম্বর তেরো এবং চোদ্দতে যে শ্লোকটা রমেশচন্দ্র যে অনুবাদ করেছে, হিন্দু স্কলার, কোনো মুসলিম স্কলার না, তো কোথায় ভুল করেছে আপনি একটু দেন। উনি তিনি চলে গেলেন কোথায়? মহাভারতের যুগে গো মাংসকে কি বলা হয়েছে, এটা নিকৃষ্ট, এটা এটা সেটা আবি যাবি অনেক কিছু বললেন। মহাভারতের যুগ নয়, আমি বেদ থেকে আপনাকে আগে দেখেছি। এখানে দুটো বিষয় আমি স্পষ্ট করে দিব। উনি বলেন যে আমি যে বেদ থেকে দেখেছি এই বেদ নাকি এটা কোনো অথেন্টিক কোনো অনুবাদ নয়। রমেশচন্দ্র সেন চিন্তা করে দেখেন, রমেশচন্দ্র সেন বইয়ের উল্টো পৃষ্ঠাতে বলতে
একটু আমি একটু ইয়ে করবো, মানে আপনারা একজনের যুক্তিকে আরেকজন হাবি জাবি বা এটাকে ছোট করে না দেখে একজন ইয়ে করুন, তাহলে পরে সুন্দর হয়। হ্যাঁ জি বলুন।
আচ্ছা ওকে ওকে না না তিনি যেহেতু বলছেন যে বেদের নাকি রমেশচন্দ্র অথেন্টিক অনুবাদ নয়, দেখেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মন্তব্য দেওয়া আছে, রমেশচন্দ্র বেদ প্রসঙ্গে তিনি প্রশংসা করেছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বয়ং, আর তিনি বলছেন নাকি এটা চলবে না। আমার কথা হচ্ছে এটা, যদি অনুবাদ যদি ভুল হয়ে থাকে তাতে আমার কি, অনুবাদ যদি রমেশচন্দ্র ভুল করে তাতে আমার কি? তাহলে আপনি এইসব প্রকাশনী, এইসব প্রকাশনী কলকাতা গিয়ে বন্ধ করে দেন। আমাকে কি বলছেন? বেদ আমি যেটা পেয়েছি স্পষ্টভাবে গোমাংস খাওয়া, ইন্দ্র গোমাংস খেয়ে মোটা হওয়ার কথা বলেছে, যুদ্ধে যাওয়ার আগে গোমাংসকে রান্না করে খাবার কথা বলেছে, আমি এই মন্ত্র দেখিয়েছি। যদি আপনি বলেন যে না এই অনুবাদ মানবো না, আপনাকে আমি আরেকটা অনুবাদ দেখাচ্ছি। কটা অনুবাদ নেবেন? এটা হচ্ছে অক্ষয় লাইব্রেরির অনুবাদ, অক্ষয় লাইব্রেরির অনুবাদ। এই অক্ষয় লাইব্রেরির অনুবাদ এখানেও একই কথা বলা হয়েছে, ঋগ্বেদ মন্ত্র দশ নম্বর ছিয়াশি মন্ত্র তেরো চোদ্দতে গোমাংস ভক্ষণ করার কথা আছে। সময় স্বল্পতার কারণে স্ক্রিনশট দেখাচ্ছি, চ্যালেঞ্জ করুক, আমি দেখাবো যে না অক্ষয় লাইব্রেরিতে দেখালাম। তর্কেটাতে ধরে নিলাম বেদে হতে পারে অনুবাদ রমেশচন্দ্র ভুল করেছে, যদিও কোন শব্দ দিয়ে ভুল করেছে এটা তিনি বলতে পারেননি এবং বলেননি। আমি আপনাকে উপনিষদ থেকে দেখিয়েছি, যদি আপনি ভালো সন্তান পেতে চান তাহলে আপনাকে গরু মাংস খেতে হবে, স্বামী স্ত্রী সেক্স করতে হবে, তাহলে একটা আপনি উত্তম ভালো সন্তান পাবেন। উপনিষদ স্পষ্টভাবে আছে। তাহলে আপনি উপনিষদটা বলেন, আমি ছয়টা প্রমাণ দিয়েছি, কটা খণ্ডন করবেন, কটা অনুবাদ ভুল আছে, যদি ভুল থাকে আপনাকে এখানে পেশ করতে হবে। তিন নম্বর পয়েন্ট তিনি এখানে একটা বলার চেষ্টা করেছেন মহাভারত থেকে এবং কোন লেখকের বই এসে তিনি পড়তে শুরু করেছেন, যমক লেখক এই কথা বলেছে। তো আমার কথা হচ্ছে এটা শাস্ত্রে তথা বেদে কি গোমাংস খাওয়ার কথা আছে, অনুমোদিত না নিষিদ্ধ? তিনি কোন লেখকের বই থেকে পেশ করলেন যে না বেদে নাকি এই গোমাংস হত্যার কথা নেই। আমি তাহলে তেমন লেখকের কোনো কথা আপনার সামনে পেশ করছি টিট ফর ট্যাট হিসাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ, যেটা ইসকনের অনুবাদ, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর আঠারো শ্লোক নাম্বার তিনে এখানে ব্যাখ্যা স্বামী প্রভুপাদ তিনি কি ব্যাখ্যা করছে দেখেন, স্বামী প্রভুপাদ লিখছেন দেখেন, যদিও যদিও যজ্ঞে পশু বলি, দেখেন যদিও যদিও যজ্ঞে পশু বলির পশু বলির নির্দেশ বৈদিক শাস্ত্রে পাওয়া যায়, বৈদিক শাস্ত্রে পাওয়া যায় মানে বেদে পাওয়া যায়। কি লিখছে তারপরে দেখেন, যদিও পশু বলির কথা বৈদিক শাস্ত্রে পাওয়া যায়, যজ্ঞে বলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে পশুটিকে নবজীবন দান করা। কখনো কখনো যজ্ঞে বলি দেওয়ার মাধ্যমে পশুকে নতুন পশুর জীবন দেওয়া হতো এবং কখনো কখনো পশুটিকে তাৎক্ষণিক মানুষের জীবন উন্নতি করা হতো। মানে এখানে স্বামী প্রভুপাদ তিনি বলছেন বেদের মধ্যে গৌ মাংস খাওয়ার কথা প্রমাণিত। স্বামী প্রভুপাদ ইসকনদের এটা অথেন্টিক একটা গীতা। এখন তিনি যদি এটাও মানতে না চান, না মানলে আমার কিছু যায় আসে না, আমার কথা হচ্ছে আমি প্রমাণ দেখানো। পয়েন্ট নাম্বার দুই, উনি বলছেন যে নাকি বেদে নাকি গোমাংস খাওয়ার কথা নেই। আমি দেখাচ্ছি গ্রন্থ থেকে, তিনি কার লেখা পড়েছেন তিনি, আমি দেখাচ্ছি দেখেন মনুষ্য সংহিতা, সংহিতা শাস্ত্র, যে সংহিতা শাস্ত্র থেকে স্বয়ং স্বামী দয়ানন্দ সরস্বতী তিনি অনেক রেফারেন্স কোট করেছে। তার একটা বই আছে গো করুণা নিধি, এই গো করুণা নিধির এগারো নম্বর পৃষ্ঠায় মনুষ্য সংহিতা থেকে উল্লেখ করেছে রেফারেন্স। আমি আপনাকে বলছি মনুষ্য সংহিতাতে কি বলছে দেখেন, আশ্চর্য হয়ে যাবেন। এখানে কি লিখছে দেখেন, তাকে অহিংসা মানে পশু পশু হিংসা নিয়াত আছে, অর্থাৎ অনাদিকাল থেকে চলে আসছে, তাকে অহিংসা বলেই জানতে হবে, কারণ বেদে এরকম বলা হয়েছে। বলছে বেদে পশু হত্যার কথা বলা হয়েছে, ভগবান মনু তিনি বলছেন, দেখেন লাল দিয়ে আমি দাগে রেখেছি, বেদে বলা হয়েছে স্পষ্টভাবে পশু হত্যার কথা আছে। তার মানে বোঝা গেল পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়া তিনি বললেন যে বেদে নাকি পশু হত্যার কথা নেই। আমি খণ্ডন করলাম কি ভগবান মনুর কথা দিয়ে, মনুর সংহিতা থেকে এবং আমি দেখালাম আপনাকে শ্রীমদ্ ভাগবত গীতা থেকে, তারা বলছে না বেদের মধ্যে গোমাংস খাবার কথা স্পষ্ট প্রমাণিত আছে। আর শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় নম্বর ষোলো শ্লোক নম্বর তেইশ এবং চব্বিশে স্পষ্ট ভগবান শ্রীকৃষ্ণ বলেছে, ইয়া শাস্ত্র বিধি মুস্ত্রিজ বার্তারে কাম করাতা না সুতম না শীতম না গণতি না পরম গতি। শাস্ত্রবিধি পরিত্যাগ করে কোনো ধর্ম পালন করা উচিত নয়। আর শাস্ত্রের মধ্যে আছে গোমাংস ভক্ষণ করার কথা। উনি বলছেন বেদে নেই, অতএব বেদ থেকে তিনটে শ্লোক মন্ত্র পাঠ করে দেখিয়ে দিচ্ছি, বেদে আছে। তিনি বলছেন ভুল অনুবাদ, সঠিক অনুবাদ পেশ করুক, তারপর আমি জবাব দিব। চতুর্থ নাম্বার পয়েন্ট, উনি মহাভারতের যুগ আর ইতিহাস নিয়ে তিনি আলোচনা অনেকক্ষণ চালিয়ে গেলেন। আসেন আমরা দেখি মহাভারত আসলে কি বলছে। এই হচ্ছে আমার কাছে মহাভারত, এটা কালীপ্রসন্নের মহাভারত, এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, আপনাদেরকে দেখাচ্ছি অনুশাসন পর্ব, পৃষ্ঠা নাম্বার এক হাজার একশো সত্তর নম্বর পৃষ্ঠায় কি বলছে দেখেন। মহাভারত অনুশাসন পর্ব, তিনি মহাভারতের যুগের কথা বলছে। স্বয়ং মহাভারতে কি লেখা আছে দেখেন গোমাংস ভক্ষণ করার ব্যাপারে। এখানে যুধিষ্ঠির কহিলেন, পিতামহ পিতৃলোক কোন বস্তু দান করিলে অক্ষয় হইয়া থাকে। মানে যুধিষ্ঠির তিনি বলছেন, তাকে শিক্ষা দিচ্ছেন যে যদি কোনো পিতা যদি মারা যায় তার আত্মাকে সন্তুষ্ট করার জন্য কি করণীয়। যুধিষ্ঠির বলছে, মহিষের মাংসটি তুমি প্রদান করিলে একাদশ মাস এবং গোমাংস প্রদান করিলে এক বছর তৃপ্তি লাভ হইয়া থাকে। স্পষ্ট হয়ে দেখেন কালীপ্রসন্নের মহাভারত, মহাভারতে পরিষ্কারভাবে বলা হচ্ছে, আমি দাগানো আছে, যদি আপনি আপনার পিতা যদি মৃত্যুবরণ করে তার আত্মাকে সন্তুষ্ট করতে চান তাহলে গরুকে জবাই করে আপনি উৎসর্গ করে দেন, তাহলে এক বছর আপনার পিতা সন্তুষ্ট থাকবে, খুশি থাকবে। উনি বললেন মহাভারতের যুগে, আমি স্বয়ং মহাভারত থেকে দেখিয়ে দিলাম যে গোমাংস খাবার কথা স্পষ্ট হয়ে প্রমাণিত। আসেন, উনি বলছেন বেদে নাকি কোনো গোমাংস খাওয়ার কথা নেই। আমি বেদ থেকে যদি রেফারেন্স দিয়েছি, তিনি শুধুমাত্র কথা বলেছেন। আরো তিনি একটা কথা বলেছে যে পাণিনির ব্যাকরণ, পাণিনির ব্যাকরণ, আমার কাছে পাণিনির ব্যাকরণ আছে অষ্টাধ্যায়ী, আমার কাছে পাণিনির ব্যাকরণ আছে অষ্টাধ্যায়ী। তিনি ব্যাকরণের কথা বলেছে পাণিনির পুরাতন, কিন্তু অষ্টাধ্যায়ী কি আছে বলেন? পাণিনির ব্যাকরণে কি আছে? নিষেধ কথা আছে? চ্যালেঞ্জ করলাম, কোথায় আছে দেখেন। তিনি আরো বলেছেন যে কুকুরের মতো পানি পান করা, ডক্টর জাকির নায়েকের উদ্ধৃতি দিয়ে তিনি এখানে খণ্ডন করার চেষ্টা করছে। জাকির নায়েকের সঙ্গে বিতর্ক করতে আসেননি, এসেছেন ব্রাদার রাহুলের সঙ্গে। আমি কি বলছি আমাকে খণ্ডন করেন, জাকির নায়েক অনেক পরের কথা, এখানে মূল কথা উনি বলছেন যেসব কুকুর মানে মাংসাশী প্রাণী তারা পানি চেটে চেটে খায়, আর যারা তৃণভোজী প্রাণী তারা পানি চুমুক দিয়ে খায়। সাগর ভাই, পয়েন্ট অফ ভিউ, দৃষ্টি আকর্ষণ, আপনি এখনই লিখেন স্নেক ড্রিঙ্কিং ওয়াটার, সাপ কিভাবে পানি পান করে, ইউটিউবে যান দেখেন সাপ দেখেন কি করে পানি পান করে, সাপ কিভাবে পানি পান করে, চুমুক দিয়ে পান করে। সাপ ভেজ না নন ভেজ? নন ভেজ, স্পষ্ট ভাবে। আপনি বানর, বানর কি বানর দেখেছেন? বানরকে দেখেন, বানরকে ভেজ না নন ভেজ আপনি চিন্তা করে দেখেন। আর মানুষ আমরা দুটোই করি, আমরা যখন পানি পান করি তখন আমরা চুমুক দিয়ে খাই, আর যখন আমরা আইসক্রিম খাই তখন চেটে চেটে খাই। অতএব এখান থেকে প্রমাণিত হয় মানুষ শাকাহারী হতে পারে এবং ভেজ, ভেজ এবং নন ভেজ দুটো হতে পারে, মাছ মাংস খেতে পারে। আর সাপের উদাহরণ দিয়েছি, আপনি ইউটিউব থেকে আপনি দেখে নিতে পারেন। এটা লজিক্যাল ফ্যালাসি, উনি হয়তো সাপ সম্পর্কে তার ধারণা নেই যে সাপ কিভাবে পানি পান করে। আরেকটা দেখেন, তিনি বলেছেন বেদ ছাড়া কোনো বই মানা যাবে না। ঠিক আছে, বেদ থেকে তুমি প্রমাণ দিয়েছি, বেদ ছাড়া কোনো গ্রন্থ মানা যাবে না তিনি বলছেন, অথচ বেদের মধ্যে আপনাকে দেখাচ্ছি সাগর ভাই, বেদের মধ্যে কি বলছে দেখাচ্ছি আপনাকে। বেদের মধ্যে স্পষ্টভাবে আহ আমি দেখাচ্ছি, বেদ ছাড়া অন্য কোনো গ্রন্থ মানা যাবে কি যাবে না।
বেদ ছাড়া অন্য কোনো গ্রন্থ মানা যাবে কি যাবে না? দেখেন কি বলছে, দেখেন আমি দেখাচ্ছি এটা ছন্দাগীয় উপনিষদ অধ্যায় নম্বর সাত, শ্লোক নম্বর অধ্যায় নম্বর সাত, কান নম্বর এক, শ্লোক সংখ্যা দুই থেকে চার। এখানে পরিষ্কার বলা হচ্ছে যে পঞ্চম বেদকে, পঞ্চম বেদ হচ্ছে বলছে পুরাণাং পঞ্চমাং বেদাং বেদাং, পুরাণকে বলা হচ্ছে পঞ্চম বেদ, পুরাণ শাস্ত্র এটা হচ্ছে পঞ্চম বেদ, একদম বেদ গ্রন্থ, এটা হচ্ছে উপনিষদ। পরিষ্কার হচ্ছে যখন উপনিষদ বলছে পঞ্চম বেদের নাম কি, সেটা হচ্ছে পুরাণ শাস্ত্র। আমি পুরাণ শাস্ত্র থেকেও দেখেছি বিষ্ণু পুরাণ তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা ষোলোতে বলা হয়েছে যদি আপনার পিতার আত্মাকে সন্তুষ্ট করতে চান তাহলে একটা গরু জবাই করে দিতে হবে। বিষ্ণু সংহিতা সরি বিষ্ণু পুরাণ তৃতীয় অধ্যায় ষোলো নম্বর শ্লোকে স্পষ্টভাবে বলা হয়েছে পিতাকে সন্তুষ্ট করতে হলে আপনাকে কি দিতে হবে, আপনাকে একদম গরু জবাই করে উৎসর্গ করে দিতে হবে, তাহলে পিতা এক বছর তার অন্তরটা তৃপ্ত হবে। আসেন আমি আরেকটা দেখাই, বেদ শাস্ত্র থেকে দেখাই। উনি জানেন বেদকে বোঝার জন্য, বেদকে বোঝার জন্য ছয়টা বেদের অঙ্গ লাগে, তার মধ্যে একটা হচ্ছে গৃহ্যসূত্র। আমার কাছে আছে পরস্পর গৃহ্যসূত্র। পরস্পর গৃহ্যসূত্রে দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, পরস্পর গৃহ্যসূত্রে অধ্যায় নম্বর এক শ্লোক নম্বর ছাব্বিশ সাতাশ পরিষ্কার ভাবে এখানে গরুকে যখন জবাই করবেন সেই সময় কি মন্ত্র পাঠ করতে হবে মন্ত্রটা দিয়েছে। এটা বেদে বেদাঙ্গ, এটাকে বলে বেদাঙ্গ, এটা কল্পসূত্র। বেদকে বোঝার জন্য ছয়টা অঙ্গ লাগে, তার মানে একটা কল্প, কল্পের মধ্যে এই পরিষ্কার গৃহ্যসূত্রটাও পড়ে। দেখেন গরুকে যখন হত্যা করবেন সেই সময় কি মন্ত্র পাঠ করতে হবে এটাও বলা হয়েছে। আরো দেখেন আমি আপনাকে আরো কয়েকটা রেফারেন্স দিতে পারবো, আমি এখানে অনেকগুলো রেফারেন্স দিতে পারবো। তার মানে আপনাকে দেখালাম বেদের অঙ্গ থেকে প্রমাণিত আপনাকে অবশ্যই গরু মাংস এটা হিন্দু ধর্মগ্রন্থ বেদ থেকে অনুমোদিত, বেদাঙ্গ থেকে অনুমোদিত, আপনাকে দেখিয়ে দিলাম। আসেন আরো কিছু প্রমাণ দেখাই। দেখেন এটা হচ্ছে রামায়ণ। রামায়ণ আপনারা সকলে খুব ভালোভাবে জানেন, রামায়ণকে ইতিহাস বলা হয়। আর ছন্দেক উপনিষদে বলেছে যে পঞ্চম বেদ হচ্ছে পুরাণাং ও ইতিহাসাং, ইতিহাস মানে এখানে রামায়ণ। রামায়ণ কি বলছে দেখেন, স্বয়ং রামচন্দ্র তিনিও নন ভেজ খেতেন, তিনিও মাংস খেতেন, স্পষ্ট হয়ে দেখা আছে। আমি আপনাকে দেখিয়ে দিই, দুটো শ্লোক দেখো, অনেকগুলো আছে এখানে পরিষ্কারভাবে। রামচন্দ্র যখন এসেছিলেন বনবাসে যাওয়ার আগে, তার আগে দেখেন দাগানো আছে পরিষ্কারভাবে, আমি দেখিয়ে দিচ্ছি যে তার আগে মাংস খেয়েছেন। এখানে লেখক ফুটনোটে লিখে দিয়েছে যে হ্যাঁ রামচন্দ্র যে খেতেন তার প্রমাণ আরো আছে সামনে, সামনে প্রমাণ আছে, লাল দিয়ে দাগিয়ে রেখেছি। রামচন্দ্র যে তিনি মাংস খেয়েছেন এটাও মানে স্পষ্ট
রাহুল ভাই আপনাকে শুনতে জি।
থেকে দেখালাম, গীতা থেকে দেখালাম আমি, এবং তার যৌক্তিক যেগুলো মানে তিনি খণ্ডন করার চেষ্টা করছেন যে কুকুরের যে পানি চেটে চেটে খায়, আমি সেটা খণ্ডন করেছি। আমার মনে হয় তার মানে পেশ করা উচিত যে রমেশচন্দ্রের বেদ যে ভুল কোথায় আছে, কোন অর্থ ভুল। আমি বেদের দুটো অনুবাদ পেশ করেছি, একটা নয় দুটো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বয়ং রমেশচন্দ্র বেদের প্রশংসা করেছে, তাই বেদে স্পষ্টভাবে অনুমোদিত, সায়েন্টিফিক ভাবে অনুমোদিত এবং একাধিকভাবে আমরা প্রমাণ করতে পারি একদম বেদের মধ্যে এবং হিন্দু শাস্ত্রে গোমাংস অন্যান্য প্রাণী মাংস খাওয়াটা অনুমোদিত, একাধিক প্রমাণ। এবং যদি আপনি গোমাংস খান তাহলে আপনার সন্তান ভালো হবে, আপনি শরীর সুস্থ হবে, আপনার জ্বর ভালো হবে, কাশি ভালো হবে। এই কথাগুলো আমি আপনাকে একদম দেখিয়ে দিয়েছি একাধিক গ্রন্থ। এটা হচ্ছে চারক সংহিতা, চারক সংহিতা প্রথম খণ্ড, এখানে পরিষ্কারভাবে মন্ত্র নম্বর শ্লোকে বলা হচ্ছে যদি মহিষ এবং গরু মাংস খান তাহলে জ্বর, সর্দি, কাশি সমস্ত কিছু ভালো হয়ে যাবে। দেখেন এটা যে হিন্দু ধর্মীয় শাস্ত্র চারক সংহিতা, চারক সংহিতা থেকে আমি এটা আপনাকে দেখিয়ে দিলাম, একাধিক ভাবে প্রমাণিত আছে। তাই গোমাংস হিন্দু ধর্মগ্রন্থ ভাবে সম্পূর্ণভাবে অনুমোদিত, মহাভারতের যুগেও অনুমোদিত ছিল, বেদে অনুমোদিত, সুশ্রুত সংহিতা অনুমোদিত। আমি এখানে টোটালি তেরোখানা প্রমাণ দিয়েছি, আমার একটা প্রমাণ তিনি খণ্ডন করতে পারেনি, শুধু অনর্থক বলেছে এটা ভুল অনুবাদ। ভুল অনুবাদ হলে আপনি প্রকাশনীকে ভেঙে ফেলেন, আমার কোনো আপত্তি নেই। তো আমি যেগুলো বেদ পড়েছি আমি তেরোখানা, ভুল কয়টা হতে পারে? আর যদি অনুবাদ ভুলও হয়, এখানে স্বামী প্রভুপাদ তিনি বলছেন না বেদে মাংস খাওয়ার অনুমোদিত আছে। এছাড়াও দেখেন স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ তার বাণী ও রচনাবলী ষষ্ঠ খণ্ড পৃষ্ঠা নাম্বার দুশো একত্রিশে তিনিও এখানে বলছে গোবধের কথা বলছে যে হ্যাঁ গোবধে শাস্ত্রের দ্বারা অনুমোদিত। স্বামী বিবেকানন্দ যিনি হিন্দু ধর্মকে প্রেজেন্ট করেছেন তিনিও বলছেন যে না, শাস্ত্রের দ্বারা তথা বেদ শাস্ত্রের মধ্যে গোমাংস খাওয়া অনুমোদনের ব্যাপারে শ্লোক পাওয়া যায়। একাধিক প্রমাণ আপনাকে আমি দেখিয়ে দিলাম, আর তিনি শুধুমাত্র বলে দিলেন যে না এটা নাকি বেদে নাই।
জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ দাদা।
কোথায় নাই? আমাদেরকে একটা দলিল পেশ করতে বলুন।
আপনি একটু আনমিউট।